আল্লাহ ছাড়া আমার কিছু নাই বাবা, আমার বাড়ি নাই, ঘর নাই, বাপ নাই, মা নাই, পুত নাই, স্বামী নাই। মনে করে রাজি তা পাগলা। ওই যে নাতি ছাড়া মনে করো হাবজি করে শেষ করে ওই যে কিতাবখানাত ভর্তি করছি খালা, এই যে 2 মাস ধরে বেতন দেওয়ার পাইতেছি না, 3000 করে 6000 টাকা। মা কার কাছে কমো বাবা, তুমি ছাড়া আর আল্লাহ ছাড়া আমার কেউ নাই আপু।
আজকে সকালে বেরোইছেন কয়টায়?
এই যে কিছুক্ষণের মধ্যে মেয়ে বাড়িলাম, শরীর ভালো না বাবা খালি।
আর কে কি দেশে?
হ্যাঁ
আর কোনো বাসায় যান নাই?
না না, এই যে খালি এই বাসাতে নইয়া তোমার বাসা তাইলাম আপু। এই ঠ্যাং মাইয়া যে আডুতে নইয়া, এই যে এই ঠ্যাং মাইয়া খালি সিরিক পারে জ্বর আহে। আব্বু গো আব্বু, আল্লাহ
নাতির বাবা মা নাই?
বাপ নাই, মারা ওই যে পাগলা, আমার মাইয়া পাগলা আব্বু, বাপ নাই মা গো, বাপু আল্লাহ নিচে গা নাই।
জামাই মারা গেছে?
জামাই মারা গেছে মাইয়া।
বিয়ের কয় বছর পরে মারা গেছে?
উমায় 5টা সেরিয়াটা ছাড়া।
5টা মেয়ে একটা ছেলে রাইখা মারা গেছে। কয় বছর আগে মারা গেছে?
এই যে 3 বছর হইল,
তাই এই 5জন বাচ্চা আর একটা ছেলে, 6জন। আপনার মেয়ে নিয়ে 7জন।
7 জন। ওই যে সেরি 3টার বিয়ে হয়ে গেছে আম্মু। আবার ওই যে
ওরা কি ভালো জায়গায় বিয়ে হয়েছে ওদের?
ওই আমার দেশের ছেলের কাছে বিয়ে, একটা দুইটা দেশের ছেলের কাছে বিয়ে হয়েছে, একটা শেরপুর বিয়ে হয়েছে, ওইটা জামাই পাল না, ওইটা একটা পোলা হয়েছে, ওই পোলা যে সুম ছড়ি ঘর এসম থুয়ে যেয়ে বিয়া করে আসতাম না।
তা আর বাকি 2জন মেয়ে ওদের
ওদের আল্লাহ দিলে ওরা নিজেরটা নিজে কইরা দূরে খাই আল্লাহ দিন নিতেছে বালা, কোনোটার বালা।
ওই দুইজনের বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
5টা মেয়ে না 3জনের বিয়ে দিচ্ছেন, আর বাকি 2জন?
বিয়া দে। ওই এটা মনে করো একটুনি আর একটুনি মাদ্রাসা পড়তাছে।
তাই এই সবাই কি আপনার উপরে চলে?
ওই আমিও তো কিছু দেই, গ্রামের মানুষ মাইয়া, ওই মাইয়ারে কিছু দেয়
মেয়ে কিছুই করতে পারে না?
না। না না, মাথার বেনের সমস্যা, আমার খালি পেশাল পারে।
এমনি জুয়ান আছে?
জোয়ানি তো মনে করো 6টা পোলাহান হয়েছে।
তা আপনিই তো আলাদা আলাদা দেখতে শুনতে সুন্দর, মেয়ে তো মনে হয় আপনার চাইতে আরো সুন্দর, তাই না?
মাইয়া হ্যাঁ আব্বু না কালা হয়েছে সামলা
শ্যামলা। এমনি নিজের কাজ নিজে করতে পারে?
না, ওই যে সেরিয়ে করে ওই যে একটু নেটা যে না, ওইটাই করে।
মানে তার মেয়ে করে দেয় সব কিছু। তা বাসা সারাদিন তো আপনি ঘোরাফেরা করেন, আর ওই বাসায় রান্না বান্না?
ওই যে বাড়ির দেশ তো থাকে, আমার ভাইয়ের বাড়ি থুই আইছি মাইও, মনে করে এরাই যে রাখুন বর্ষ সময় বর্ষ রাহে না, তাহলে কোন মেয়েতে কোন মেয়ে দৌড়াইয়া যদি যায় কামা আমি খোঁজ পামু পামু।
ও আপনার মেয়ে ওর মা
আমার ভাইয়ের বাড়ি তুই আইছি, আমার বাড়ি হ্যাঁ এই বাড়ি তুই আইছি।
মানে মামার কাছে থাকে। তা মানে সমস্যা হয় না তো?
ওই যে সমস্যা যে সময় তখন ওই বাইন্দা রাখে।
মামা সেগুলো করে?
হ্যাঁ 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 করে।
মামি রাগ করে না?
করে ও মাইয়া পর বুঝো না বো। গো।
আপনার স্বামী মারা গেছে কয় বছর?
ও আমার স্বামী অনেক বছর ধরে মারা গেছে মাইয়া। আমার মাইয়া যখন বহে তখন আমার স্বামী মারা গেছে। আমার স্বামী তো নিজের ইচ্ছে মরছে না, আমার স্বামীর মানছে মারছে। এই যে এরকম জায়গা জমিন নিয়ে মেয়ে ঝগড়া করিয়া এটা কুক দিছিল ইন্দা, এটা কুক দিছিল ইন্দা, ঠাইতে মেরে আসছি। পরে আমার বাসুররা মামলা দিছিল। পরে মাইয়া ওই যে আমার 7 ভরি স্বর্ণ আছিল মাইয়া আমার শরীর, আমার মার আমি আডাজি। তারপর 8টা গরু আছিল, 90 মন ধান আছিল গরু। পরে হেগুন আমার বাহুর করে নিয়ে কইছি মামলা চালা মুখে দিয়া। ওই যে 2 বছরও চালাইছে না মাইয়া মামলা। এর বলে নেতা খেতা ওগুনা নইয়া 35 লক্ষ টাকা খাইয়া মাইয়া মামলা খাইয়া আছে। ও মা, আমার মাইয়া 10টা টাকাও দিছে না রে বাবা, 10টা টাকাও দিছে না। আমি আজকে পথের ভিখারি, আমি আজকে রাস্তার ভিখারি, আমি স্বামী ছাড়া, পুত ছাড়া, বাড়ি ছাড়া, করে মা বাপ ছাড়া। বাবা তুমি আমার মনে করলে আমি অজ্ঞান হয়ে যাম মাইয়া, আমার ভিক্ষা দাও, আমি যামগা।
এই আপনি তো মাঝে মাঝে আসেন, কিন্তু কোনো সময় তো জিজ্ঞেস করা হয় না, শোনা হয় না। যে আপনার দেখলে মনে হয় যে আপনি তো ভিক্ষা করার লোক না।
আমার আমার ও আমার আল্লাহ আনছে না গো, আমার মানুষ আনছে, আমার মেলা টাকা পয়সা আছে মাইয়া, মানুষে মাইরা খাইছে বাবা। আজকে টাকা নাকি নাতিনে কান্দে, এমনি আমার অনেক টাকা পয়সা মানুষে মাইরা খাইছে মাইয়া। হেই আমল 2 লাখ টাকা মানুষে মাইরা খাইছে। 2 লাখ টাকা দিয়ে বহুত জায়গা জমি একবার পেতাম।
না, ও দেশে তো মানে জমির ই কম,
দাম কমা গেলে এরকম 5,000 টাকা পাই জমিন আছিল পাখি বুঝো মা, 30% আঙ্গুল দেশ এক পাখি কয়
হুম।
মনে কর এরকম 5,000 টাকা পাই আছিল। আমি ওই আমল অনেক জায়গা জমিন একবার পাইতাম বাবা। সেইটা আমার মানুষে মেরে নিছে। আমি একটা পোলা জায়গা দিছিলাম, আমার অনু 2 বছর খাইছে পড়ছে, পরে আমার এই টেহা নইয়া জেহার পাতি নইয়া, তারপরে শাল চাদর আছিল তোমার খালুর, 3 বেড়ার এলা রাইড আছিল, সেরকম রেডু চর আছিল মাইয়ার রেডু 2টা নস্কা খেতা নইয়া গেছে গা। কোন দেশের পোলা মাইয়া জানি না, আমার বাড়িতে আইছিল। পরে আমি কইছি এই ছেলে তুমি কই থাও কি সমাচার? কয় আমার দেশের বাড়ি সিলেটে। তুমি এই দেশকে? কয় আমার বাপ মা নাই, আমার সৎ ভাইয়ের আমার মাইরে হালবান হয়েছে, আমি পলাই আই পড়ছি। এইটা কইলে ওই যে আমি আমার অন্য 2 বছর আছি থাইকে আমার এই টেহা পয়সা মাইরা নিয়ে মাইয়া গেছে গা। আর পাইছি না গো মা, আর পাইছি না মাইয়া, কপাল ভাঙ্গে গেল, কপাল নিয়ে গেল।
এই এক স্বামীরে মানুষ মাইরে ফেলাইলো, এই কোপ দিছে কারা?
হ্যাঁ, ওই আমার বাসুরের যারা তো বাসুরের ফুলায়, এটা খুব দিছে ইন্দা, এটা খুব দিছে ইন্দা, রান্দাও দিয়া।
এই জমি জমা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওই জমা জমি নিয়ে।
আহারে জীবনে।
জীবনটাই গেল গো মা, আমার জীবনটাই বাবা দুঃখে দুঃখে গেল।
না, আপনি মাঝে মাঝে আসেন, আপনার সাথে মানে ওই দেখি এটা এটা খুব বলি, কিন্তু কখনো।
দাও আব্বু আমার ভিক্ষা দাও, তাই ওই কালা করে আজকে শুক্রবার এই যে কয়টা বাড়ি ঘুরবো, রথ চলে না বাবা। এই
তা এখন আপনার বাসায় কে আছে?
আমার বাসায় কেউ না বাবা, আমি এখন একলাই,
ও এই জায়গায় একাই থাকেন?
আমি একাই থাকি, শুধু আমার সঙ্গে আল্লাহ থাকে। ওই আল্লাহর এরা তসবি আমার হাতত থাকে বাবা, আর কিছু নেই।
তাই রান্না বান্না খাওয়া দাওয়া?
আর রান্না বান্না মনে করো ওই যে এই বাইয়ার দিয়ে বাইয়ার দিয়া ওই যে সময় দুইটা ভাত চাইল মেয়ে ফুটাইয়া খাই, নাইলে না খাই, এই অবস্থা।
আর এই যে বাকি যে আরো দুইজন মেয়ে বিয়ে দেওয়া বাকি বললেন, তারা কোথায়?
ওই দেশ আমার মায়ের সঙ্গে তুই আইছি,
ও, ওরা মানে মামা বাড়ির, মানে মামা দেখাশোনা করে, সবাই ওইখানেই থাকে।
হ্যাঁ আমার মামা আমার ভাইয়ের বাড়ি তুই আইছি, ওই যে মাদের সাথ করে আর ওই যে মার্ডার ফুট ফরমাইশ করে, মার্ডার দেখশন করে, এই তুমি ওইটাই রান্না বান্না করে ওইটাই মায়ের খাওয়ায়।
আল্লাহ, মানুষের কত রকম জীবন, কত। তো আপনার স্বামী যখন ছিল তখন তো সবকিছু ভরপুর ছিল।
ও মা, আমার সব কিছু আল্লাহ রাখছিল, আমার সব টুকটুক আছিল, আমার পর্দাশালী করে রাখছে, আমার ঘরতে বাইরে বার দিছে।
এই কয় বছর হয়েছে স্বামী এরকম মারা গেছে?
ও মা, নাহলে 40 বছরের নিচে আর হয়েছে না বাবা, 40 না হইলে 35 বছর হয়েছে বাবা।
আর ভাই বোন আপনারা কয়জন? আপনি একা মেয়ে, আর ভাই নাই?
দুইটা ভাই,
ভাইরা তো ওই যে একজন বললেন মামার কাছে থাকে, আর একজন
ওই দুটাই এক কানে যে এরকম বিল্ডিং করা বাড়ি,
তাহলে ভাই মানে আপনার দুই ভাই তারা কি করে?
ওই যে কৃষকের আবাদ করে বাবা।
ও জমি জমা করে, মানে তাদের জমি জমা আছে, তারা ভালো আছে,
হ্যাঁ, তারা ওই আমার আব্বা মরার পরে তারা কামাই করে করে করছে
মাশাআল্লাহ।
এরকম বিল্ডিং।
তারপরেও ভালো মামা থাকাও ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ ভাই বোরা
যাই হোক, আল্লাহ কোনো না কোনোভাবে মানুষকে বাঁচাই রাখে, কিন্তু কি আর বলার, জীবন মানে কত রকমের অদ্ভুত। আপনার জন্য দোয়া ছাড়া আর কিছুই করার নেই।
আলহামদুলিল্লাহ,
দোয়া করি আল্লাহ সুস্থ রাখুক, যতটুক সময় দুনিয়াতে আছেন আল্লাহ ভালো রাখুক।
বাবা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ যেন আদায় করিয়া আমার ওই যে ইমানটা যেন আল্লাহ মজবুত রেখে আল্লাহ যেন ইমান।
নামাজ কালাম পড়েন, আর কি করবেন? নবী রাসূলের পথে থাকবেন, নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ যা করবে মঙ্গলের জন্যই করে। হয়তো এটা এই জীবনের পরীক্ষা। তো ভালো থাকেন, কান্না করেন না, দোয়া করি আল্লাহ ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ।